বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। জুহরি থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে হাদিস বর্ণনা করেছেন সাঈদ ইবনে মুসাইয়িব। নিশ্চয়ই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা রহমতকে 100 ভাগে বিভক্ত করে তার নিকটে 99 ভাগ রেখে দিয়েছেন আর এক ভাগ পৃথিবীতে দিয়েছেন। আর এই এক অংশ থেকেই সৃষ্টি জীব পরস্পরকে দয়ামায়া দেখায়, তা এই এক ভাগের কারণেই। এমনকি শাবক ব্যথা পাবে এই ভয়ে ঘোড়াটি তার শাবকের উপরে থেকে পা তুলে নেয়, তাও এই এক ভাগ থেকে পাওয়া দয়া মায়ার কারণেই। সহিহ হাদিস গ্রন্থ বুখারী শরীফের হাদিস নম্বর 6000। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমতের ছায়ায় হেফাজত করুন, আমিন।